আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Habiba Akter Munni, as a digital marketer of freelancing platform. আপনি কি চান আপনার প্রোডাক্ট বা সার্ভিস আরও বেশি মানুষের কাছে পৌঁছাক? তাহলে ইমেল মার্কেটিং হতে পারে আপনার জন্য সবচেয়ে বেশি কার্যকরী এবং বুদ্ধিমানের পদ্ধতি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইমেল মার্কেটিং কি, কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে শুরু করতে পারেন। ইমেল মার্কেটিং হচ্ছে এমন একটি মার্কেটিং কৌশল যার মাধ্যমে আপনি সরাসরি আপনার টার্গেট কাস্টমারের ইনবক্সে পৌঁছাতে পারেন। এটি একটি পারমিশন বেসড পদ্ধতি, অর্থাৎ আপনি যাদের ইমেল পাঠান তারা আগে সম্মতি দিয়েছে আপনার আপডেট পেতে। কেন ইমেল মার্কেটিং গুরুত্বপূর্ণ? এটি অত্যন্ত কম খরচে করা যায়, কাস্টমারের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলা যায়, আপনার ব্র্যান্ড রিকল বাড়াতে সাহায্য করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যান্য মার্কেটিংয়ের তুলনায় ইমেল মার্কেটিং এ রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অনেক বেশি। প্রথমে একটি আকর্ষণীয় লিড ম্যাগনেট তৈরি করা, যেমন ফ্রি ইবুক, গাইড বা discount offer. MailChimp, GetResponse, সেন্ডারের মতো ইমেল প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রফেশনাল ক্যাম্পেইন চালু করুন। এবং হ্যাঁ, সাবজেক্ট লাইন হয় যেন চোখে পড়ার মতো, কারণ এটি নির্ধারণ করে মানুষ আপনার ইমেল খুলবে কিনা। সুতরাং ইমেল মার্কেটিং শুধু একটি টুল নয়, বরং এটি আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করার একটি শক্তিশালী মাধ্যম। সঠিক কন্টেন্ট, সময় মতো ইমেল এবং কাস্টমারের সঙ্গে আপনার আন্তরিকতা, এই তিনটি জিনিসই আপনার সাফল্যের মূল চাবিকাঠি।